দুই দফা দাবিতে চাঁদপুরে মাওলানা সা'দ পন্থী তাবলীগ জামাতের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে চাঁদপুর জেলা প্রশাসক ও জেলা পুলিশ সুপার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। চাঁদপুর জেলা তাবলীগ জামাতের আমীর মাওলানা আবদুর রশিদের নেতৃত্বে শত শত সমর্থকেরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সমাবেশে অংশ নেন। স্মারকলিপিতে তাদের দাবি, কোনরূপ যৌক্তিক কারণ ছাড়াই দাওয়াত ও তাবলীগের আমির হজরত মাওলানা সাদকে বাংলাদেশে আসতে দেওয়া হচ্ছে না। তাদের অভিযোগ, বিগত সাত বছর যাবৎ কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বক্তব্য শোনা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। অথচ তিনি আগে বিশ্ব ইজতেমার প্রধান বক্তা ছিলেন এবং আখেরি মোনাজাত পরিচালনা করতেন। বক্তারা বলেন, তিনি বাধাহীনভাবে সারা বিশ্বে তাবলীগের কাজে সফর করে চলেছেন। তাই এবছর যাতে মাওলানা সাদ অবশ্যই বাংলাদেশে আসতে পারেন সেজন্য জোর দাবি জানান তারা। Desk report, Anusandhan news.